আলাইকুম, আটিবাজার টেলিকম থেকে বলছি। এটা হলো Walton S eight, ঠিক আছে? এটা খুবই ভালো একটা মোবাইল, প্রিমিয়াম কোয়ালিটি, সাইডে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা, ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হলো gaming phone, ninety hertz display, এটা সব কিছু অরিজিনাল আছে। এটার এই কালার এবং এটা একটা প্রিমিয়াম কালার পাওয়া যায়, যেটা পুরো একবার আইফোনের মতো। হ্যাঁ, এটা মোটামুটি অনেক সুন্দর কালার, ঠিক আছে? লাগলে জানাবেন। আটিবাজার টেলিকম সরাসরি বা face to face admin deal করে নিতে পারবেন। এটা অরিজিনাল ডিসপ্লে অথবা মাদারবোর্ড লাগলে দেওয়া যাবে। খুবই হাই পারফরমেন্স সেট। এটার র্যাম হলো, আমি দেখাচ্ছি, এটা হলো ছয় একশো আঠাশ, এই সেটিং যাই দেখাই, খুবই হাই স্পিড এবং গেমিং ফোন এটা, ঠিক আছে? এই যে র্যাম ছয় জিবি, এই যে একশো আঠাশ জিবি, খুবই ফাস্ট সেট। আর যারা নিয়ে ওয়ালটনের সেট ইউজ করছেন তারা তো জানেন, যারা ওয়ালটন সেট ইউজ করেন তারা তো জানেন ওয়ালটন সম্বন্ধে আর কিছু বলার নাই। খুবই ভালো, আপনি গুগলে সার্চ দিবেন, ওয়ালটন অফিসিয়াল সাইটে গিয়ে দেখবেন। এটা ক্যামেরা থেকে নিয়ে পারফরমেন্স থেকে নিয়ে সবই হাই কোয়ালিটি, সবই একবার বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? লাগলে জানাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সাইডে একটু স্ক্র্যাচ থাকলেও বডি ফ্রেম এটা অ্যালুমিনিয়ামের সম্ভবত, পিছনে গ্লাস। হ্যাঁ, সাইডে একটু স্ক্র্যাচ হলেও সামনে এবং পিছনে কোনো স্ক্র্যাচ নেই, ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ নেই এবং ব্যাকশেলে কোনো স্ক্র্যাচ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।